সম্মানিত সুধী, আজকে জানবো হৃদরোগে এনজিওগ্রাম ও এনজিওপ্লাস্টি বিষয়টা আসলে কি। আমরা করোনার ধমনী দিয়ে হৃৎপিণ্ডে যখন রক্ত সরবরাহ হয়, এই ধমনীগুলো বিভিন্ন কারণে বিভিন্ন সময় কিন্তু সরু বা চিকন হতে পারে। একেই বলা হয় করোনারি হার্ট ডিজিজ। এতে হৃৎপিণ্ডের রক্ত সঞ্চালন কমে যেতে পারে এবং হৃৎপিণ্ডে অক্সিজেনের ঘাটতি অথবা অভাব দেখা দিতে পারে। Coronary angiogram coronary heart disease নির্ণয়ের একটি সফল প্রক্রিয়া বলা যায়। আর আরও আমরা জানি যে এই পদ্ধতিতে উরু বা হাতের যে বাহু রয়েছে, এই বাহুতে ছোট ছিদ্র করে একটি সরু টিউব অথবা ক্যাথেটার রক্তনালীতে প্রবেশ করানো হয়। এই ক্যাথেটারের মাধ্যমে ডাই বা রং ইনজেক্ট করা হয়। এরপর এক্স-রে মনিটরে ধমনীর অবস্থা পর্যবেক্ষণ করা হয়ে থাকে। এনজিওগ্রামে যদি আমরা দেখি যে ব্লক শনাক্ত হলে সরু হয়ে যাওয়া ধমনী খুলে দেওয়া যে পদ্ধতিতে করা হয় তাকে বলা হয় করোনারি এনজিওপ্লাস্টি। তো এনজিওপ্লাস্টি কেন করা হয়? প্রধানত দুটি কারণে আপনারা জানেন যে এনজিওপ্লাস্টি করানো লাগতে পারে। প্রথমত, যদি বুকে ব্যথা হয়, করোনারি আর্টারিতে চর্বি অথবা মেদ জমে সরু অবস্থা অথবা বন্ধ হয়ে গেলে তখন বুকে প্রচণ্ড ব্যথা হয়। এই অবস্থায় এনজিওপ্লাস্টি করে ব্লক খুলে দিলে আবার আপনার দেখা যায় যে রক্ত চলাচল স্বাভাবিক হয়ে আসতে পারে, হার্ট অ্যাটাকের ঝুঁকিটা অনেকাংশেই হ্রাস পায়। দ্বিতীয়ত, হার্ট অ্যাটাক হলে অথবা কারো হার্ট অ্যাটাকের সময় ও হার্ট অ্যাটাকের পরে হৃৎপিণ্ডের পেশির ক্ষয়ক্ষতি কমানো এবং পুনরায় হার্ট অ্যাটাক প্রতিরোধ করার জন্য কিন্তু এই এনজিওপ্লাস্টি করা হয়ে থাকে। এখন আমরা যদি বিস্তারিত আরও বলি, তাহলে দেখতে পাচ্ছি যে এনজিওগ্রাম ও এনজিওপ্লাস্টির কিন্তু ঝুঁকি রয়েছে। এই পদ্ধতি অনেকটা নিরাপদ, ঝুঁকি প্রায় নেই বললেই বলা চলে। এরপরও কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সমস্যা যে হয় না, হতেও পারে। যেমন ধরুন পায়ের কুঁচকিতে অনেক সময় রক্তপাত অথবা পায়ের উপরিভাগে হালকা লাল হতে পারে। তীব্র লাল হওয়ার ঘটনা কিন্তু খুব কম। এই জন্য ছোটোখাটো অস্ত্রোপচারেরও প্রয়োজন হতে পারে। কারো অ্যালার্জি বা অ্যাজমা অথবা অ্যালার্জি জাতীয় সমস্যাও অনেক সময় হতে পারে। খুব কম ক্ষেত্রে হৃৎপিণ্ডে শিরার ক্ষতি হওয়া থেকে হার্ট অ্যাটাক হতে পারে, তবে এটাও খুব বিরল। আর আবার কি ব্লক হতে পারে এরকম প্রশ্ন অনেকের। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি যে এনজিওপ্লাস্টির পর করোনারি ধমনী পুনরায় শুরু হয়ে যেতে পারে। সাধারণত প্রথম 3 থেকে 6 মাসের মধ্যে এই সমস্যা কিন্তু অনেকের হতে পারে। তবে এখন উন্নত মানের টেস্ট স্ট্যান্ড বলে আর কি, স্ট্যান্ড যেটা রিং নামে বহুল পরিচিত, ব্যবহারের ফলে এই সমস্যা কিন্তু অনেকাংশে কমে যায় এবং মেডিকেটেড স্টেন্ট ব্যবহার করা হলে এটা হয় না বললেই চলে। যাদের এই সমস্যা হয় তাদের আবার বেলুনিং অথবা বেলুনিং স্টেন্ট এর মাধ্যমে চিকিৎসা করা যেতে পারে। কখন চিকিৎসকের বা বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন? আপনার ক্ষতস্থানের চারপাশে ত্বকের নিচে যদি রক্তের চাকা জমাট বাঁধার মতো হয়, তবে এই জমাট যদি খুব ছোট মটরশুঁটি দানার মতো হয় তাহলে কিন্তু খুব একটা চিন্তা নেই। ব্যথা বেড়ে যাওয়া, ফুলে যাওয়া অথবা লাল হওয়া বা ক্ষতস্থান থেকে যদি কিছু নিঃসৃত হয়, উচ্চ তাপমাত্রার যদি আপনার জ্বর আসে, যদি কুঁচকি থেকে রক্তপাত শুরু হয়, তাহলে কি হবে, আপনি শুয়ে পড়বেন এবং পা যথাসম্ভব সোজা রেখে রক্তপাতের স্থানে বেশ জোরে চাপ দেওয়া যেতে পারে। 10 মিনিটের মধ্যে রক্তপাত বন্ধ না হলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন। বলছিলাম হৃদরোগের এনজিওগ্রাম ও এনজিওপ্লাস্টি সম্পর্কে। ভালো থাকুন, সুস্থ থাকুন।